বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের বিরোধিতায় তিরোল তৃণমূল কংগ্রেসের মিছিল রাস্তায়। গতকাল নবান্ন অভিযানে ছাত্রদের উপর পুলিশি নির্যাতনের অভিযোগ তুলে রাজ্যের বিরোধী দল বিজেপি গতকাল থেকেই তারা 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল। অপরদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সেই বন্ধ ব্যর্থ করতে গতকাল থেকেই রাস্তায় নেমেছে। শুধু তাই নয়, আজ সকাল থেকেই রাজ্য জুড়ে রাস্তায় মিটিং মিছিল তৃণমূল কংগ্রেসের। উদ্দেশ্য একটাই, যেভাবে হোক বিজেপির ডাকা বন্ধের দিনে জনজীবন স্বাভাবিক রাখা। এ সম্পর্কে তৃণমূল নেতৃত্ব কি বলছেন, চলুন শোনাবো বিস্তারিত।
শান্তি শৃঙ্খলা আন্দোলনের মধ্য দিয়ে যেভাবে রাম বাম এক হয়ে এক কুচক্রান্তের পরিণত করেছিল গতকালকে, যা সাফল্য না পাওয়ায় আজকে বিজেপি একটা বাংলা বন্ধ ডেকেছে। বন্ধু, আমরা আরজিকর কাণ্ডে সর্বপ্রথম বিচার চেয়েছিল আমাদের নেত্রী, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে এই রাজ্য থেকে শুরু করে অন্যান্য যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্যের দিনের পর দিন যে অরাজকতা চলে, সেখানে কোনো মহিলা থেকে শুরু করে কোনো আন্দোলনের কোনো নেত্রী, কোনো নেতা নেত্রীরা সেখানে আন্দোলন করতে পারে না। সেই তুলনায় বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে যে গণতন্ত্র স্বাধীনতা দিয়েছে, পথে নেমে যে শান্তি শৃঙ্খলা আন্দোলন করার অনুমতি দিয়েছে, কিন্তু সেটার বিপরীত রূপ দিচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। রাম ও বাম এক হয়ে এরা যে আজকে বাংলা বন্ধ ডেকেছে, তাই বন্ধু আমরা তৃণমূল কংগ্রেসরা মাঠে নেমেছি। আজকে আমরা সবাই মিলে একটা কথা বলতে চাই যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্ত বাংলায় যে অশান্ত করার জন্য যে বিজেপি যে বন্ধ ডেকেছে, সেই বন্ধকে ব্যর্থ করতে আজকে এলাকায় আমরা পথে নেমেছি এবং রাস্তাঘাট আপামর জনগণ থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে পথ চলতি মানুষ প্রত্যেকের কাছে আমরা আর্জি জানাচ্ছি, আমরা অন্যান্য দিনের মতো আপনারা আজকেও সাধারণভাবে যাপন করবেন। তার কারণ এই অপদার্থ বিজেপির বন্ধকে আপনারা মানবেন না, এই অপদার্থ খুনি বিজেপির বন্ধকে আপনারা ব্যর্থ করুন। এই জন্য আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ মাঠে নেমেছি। আপনাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার প্রশাসন রয়েছে। আপনারা যথারীতি দোকান খুলবেন।
বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দিন। সামাজিক প্রতিবাদকে রাজনৈতিক রূপ দিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্তের বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষ এক হন।
এই অপদার্থ বিজেপির বন্ধের কথা কেউ বিশ্বাস করেনি, বুঝলেন? তার সত্ত্বেও আমরা একটু মাঠে নেমেছি। যে সমস্ত দোকানদার, বাজারঘাট, আপামর জনগণের উদ্দেশ্যে একটা কথা বার্তা দিতে যে আজকের এই বিজেপি অপদার্থ বিজেপির বন্ধকে ব্যর্থ করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন আপনাদের সঙ্গে আছে। এই বার্তা নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে এসেছি।
আপনার নাম?
আমার নাম কাজী নিজামুদ্দিন হোসেন।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।